কেন? না না, উড়বার আনন্দ, অকারণ আনন্দ।
তুমি উড়তে চাও?
চাইবই কি?
বুঝতেই পারি নে তোমার কথা।
তুমি বুঝতে পারবে না, বুঝতে পারবে না।
রাজপুত্র, তুমি কি সব বাজে কথা বলছো? মনের আসল কথাটা লুকিয়েছ। ওগো পত্রলেখা, আমাদের রাজপুত্রের গোপন কথাটি হয়তো তুমিই আন্দাজ করতে পারবে। একবার শুধিয়ে দেখো না।
গোপন কথাটি রবে না গোপনে, উঠিল ফুটিয়া নীরব নয়নে। গোপন কথাটি,
না না না, রবে না গোপনে।
গোপন কথাটি। বিহ্বল হাসিতে বাজিল বাঁশিতে, বিহ্বল হাসিতে বাজিল বাঁশিতে, স্ফুরিল আধারে নিভৃত স্বপনে।
না না না, রবে না গোপনে।
গোপন কথাটি। মধুপ গুঞ্জরিল মধুর বেদনা, আলোক পিয়াসী অশোক মঞ্জরিল। হৃদয় স্বপন করিছে টলমল, অরুণ প্রভাতে করুণ তপনে।
না না না, রবে না গোপনে।
গোপন কথাটি রবে না গোপনে, উঠিল ফুটিয়া নীরব নয়নে। গোপন
না না না, রবে না গোপনে।
গোপন কথাটি।
সমুদ্রের ধারে বসে থাকি পশ্চিম দিগন্তের দিকে চেয়ে, সেইখানে আমার অদৃষ্ট যা যক্ষের ধনের মতো গোপন করে রেখেছে, যাব তারই সন্ধানে।
যাবই আমি যাবই, ওগো বাণী যেতে যাবই, যাবই আমি যাবই। লক্ষ্মীরে হারাবই যদি অলক্ষ্মীরে পাবই, যাবই আমি যাবই। সাজিয়ে নিয়ে জাহাজখানি বসিয়ে হাজার দাড়ি, কোন পুরীতে যাব দিয়ে কোন সাগরে পাড়ি, কোন তারকা লক্ষ্য করি কুল কিনারা পরি হরি, কোন দিকে যে বাইব তরি বিরাট কালো নীরে। মরব না মরব না মরব না আর ব্যর্থ আশা, সোনার বালুর তীরে যাবই আমি যাবই।
তোমার গানের সুরে বোঝা যাচ্ছে এ মানিকটি তো সদাগরি মানিক নয়। এ মানিকের নাম বলো তো?
নবীনা, নবীনা।
নবীনা। হ্যাঁ, এতক্ষণ একটা স্পষ্ট কথা পাওয়া গেল।
স্পষ্ট হয়ে রূপ নিতে এখনো দেরি আছে।
সে গেছে মানে তার মনে টনে কিছুই রেডি নেই। আর দিদিকে পালিয়েছে, আর সে খাওয়ার গেটটা উনি খুলতে পারেনি, পাক পাক করে ওনাটাকে পরিয়ে সাইক্লিং মেরে চুপ।
হে নবীনা, হে নবীনা, প্রতিদিনের পথের ধুলা যায় না চিনা, যায় না চিনা।
শুনিবানি ভাসে বসন্ত বাতাসে, প্রথম জাগরণে দেখি সোনার মেঘে লীলা লীলা। হে নবীনা, হে নবীনা।
অর্পিতা কি বারণ করতে আসছে?
পাকড়ে মাথা উন্না মারা হয়নি, সাইড ক্লিপ যেদিক দেখো টুকি টুকিতে ছাড়া হচ্ছে, গেছি বলে নিতে।
রানীমা, উনি মরীচিকাকে জাল ফেলে ধরবেন। উনি রূপকথার দেশের সন্ধান পেতে চান।
উমা, সে কি কথা, আবার ছেলে মানুষ হতে চাস নাকি?
হ্যাঁ মা, বুড়ো মানুষের সুবুদ্ধি ঘেরা জগতে প্রাণ হাঁপিয়ে উঠেছে।
বুঝেছি বাছা, আসলে তোমার অভাবটা অভাবেরই অভাব। পাওয়া জিনিসে তোমার বিতৃষ্ণা জন্মেছে। তুমি চাইতে চাও, আজ পর্যন্ত সে সুযোগ তোমার ঘটেনি।
হেভি লাগছে।
আমার মন বলে চাই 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 গো, যারে নাহি পাই গো। আমার মন বলে চাই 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 গো।
তার রিয়াকশনটা দেখ, যখন যাবে তখন রিয়াকশনটা হেভি আসবে।
সকল পাওয়ার মাঝে আমার মনে বেদন বাজে, নাই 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 গো।
আর রিয়াকশনের মুখের চোখের দিক করে দেখবি, অর্পিতারও চোখের দিক করে দেখবি, হেভি লাগে। অর্পিতা দেখ, এবার তার সে মেয়েটার দিক করে দেখ, ইমপ্রেশনে পড়ে হেভি লাগছে।
আমার মন বলে চাই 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 গো, আমার মন বলে চাই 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 গো।
সবসময় তার মধ্যেই থাকবে।
হারিয়ে যেতে হবে আমায়, ফিরিয়ে পাবো কবে?
মেয়েটার চোখে হক
হারিয়ে যেতে হবে আমায়, ফিরিয়ে পাবো কবে? সন্ধ্যা তারা যায় গো চলে, ভোরের তারায় জাগবে বলে বলে সে। যাই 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 গো, আমার মন বলে চাই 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 গো।
ও এক্ষুনি একটু হয়ে যাবে।
আমার মন বলে চাই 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 গো, যারে নাহি পাই গো।
ওর মডেল এলপিএসটাই ভালো আছে।
আগের দিন স্টোরি দিলে দেখছি না,
কালকে আমার পয়সা নেই রে, রিচার্জ
বাছা, তোমাকে ধরে রাখতে গেলে হারাবো।
স্টোরিটা অবিকল যেটাই দিল সেইরকমই অর্পিতাকে লাগছে।
তুমি বইতে পারবে না আরামের বোঝা, সইতে পারবে না সেবার বন্ধন। আমি ভয় করে অকল্যাণ করব না। ললাটে দেব শ্বেত চন্দনের তিলক, শ্বেত উষ্ণীষে পরাবো শ্বেত করবীর গুচ্ছ। যাই কুলদেবতার পুজো সাজাতে, সন্ধ্যার সময় আরতির কাজল পরাবো চোখে, পথে দৃষ্টির বাধা যাবে কেটে।
ওই আসতে গেলে ভালো,
দাঁড়া,
একটু জুম করে দে না। আরে এটা ভালো লাগবে, হালকা।
না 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 না,
হ্যারো সাগরকে তরঙ্গিয়া, বাতাস ভগে বেগে হ্যারো সাগরকে তরঙ্গিয়া। সূর্য যেথায় অস্ত নামে, ঝিলিক মারে ঝিলিক মারে মেঘে হ্যারো সাগরকে তরঙ্গিয়া। দক্ষিণে চাই উত্তরে চাই ফেনায় ফেনা, আর কিছু নাই কিছু নাই কিছু নাই। যদি কোথাও ফুল নাহি পাই মন পাবো তো তবু, এটার কোণে হতাশ মনে রইব।
নিবে।